আমাদের দক্ষিণ 24 পরগনার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শিখা রায়, ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রদ্ধাভাজন উন্ময় গায়েন এসে উপস্থিত হয়েছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মাননীয় অমল মণ্ডল মহোদয় এসে উপস্থিত হয়েছেন। পূর্তের কর্মাধ্যক্ষ সন্দীপ সরকার, জেলার দুই সহ সভার নেত্রী যথাক্রমে সুফিয়া নওয়াজ এবং ইতু চক্রবর্তী এসেছেন। পৌরসভার কাউন্সিলর মাননীয় মঞ্জু মণ্ডল এবং আমাদের কাকিমা 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার শ্রদ্ধেয় মা কাকিমা মাননীয় শুভ্রা হালদার মহোদয় এবং প্রাক্তন চেয়ারপারসন বর্তমান 10 নম্বর ওয়ার্ডের কমিশনার মীরাদি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ববৃন্দ। আপনারা যারা বাইরে আছেন আপনারা
তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটির সম্মেলন।
হ্যাঁ, ঠিক আছে। আমরা আমাদের কর্মসূচি শুরু করে দিয়েছি। আমাদের যারা প্রধান, উপপ্রধান, চেয়ারপারসন এবং আইসিডিএস এর দুজন তিনজন সভানেত্রী যারা দায়িত্ব নিয়ে আমাদের আইসিডিএস দপ্তরকে চালান তাদেরকে পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্য সদস্যা কেউ যদি এসে থাকেন আপনাদেরকেও মঞ্চে আসার জন্য অনুরোধ রাখছি। আমরা আমাদের কর্মসূচি
মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে আমাদের সবার কাজ আমরা শুরু করেছি। তো আমরা এবার একে একে আমাদের অতিথি যারা এসেছেন, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, সবাইকে শ্রদ্ধা।
ঠিক আছে, কর্মসূচি শুরু করে দিয়েছি, আপনি ভিতরে আসুন। করে নাও, বরণ করে নেবার জন্য আমি সকলকে অনুরোধ রাখছি। আমি সেই সঙ্গে সঙ্গে আমাদের আজকের কর্মসূচির মূল পর্ব শুরু করতে চলেছি। আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী, রাজ্য তৃণমূল কংগ্রেসের মৌমিতা বোস চক্রবর্তী, তাকে আমরা হার্দিক অভিনন্দন জানাচ্ছি মহিলা ব্রিগেডের পক্ষ থেকে। আমি সর্বপ্রথম আজকের এই সভার উদ্বোধনী ভাষণ দেওয়ার জন্য আমাদের শ্রদ্ধেয় বিধায়ক পান্নালাল হালদারকে অনুরোধ রাখছি।
সবাইকে নমস্কার জানাই। আজকের মহিলা কংগ্রেসের ডাকে মনোমোহিনীর নেতৃত্বে যে জনসভার আয়োজন করা হয়েছে, সেখানে মহিলারা ব্যাপক সংখ্যায় এসছে। মহিলাদের আসার কথা, কিন্তু এত জনসংখ্যা, এত সমর্থন আমরা সাধারণত পাই না। আমরা কেন, মহিলারা কেন এত আসে? আমরা ডাকলেই, তৃণমূল ডাকলেই, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডাকলেই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের নেতৃবৃন্দ ডাকলেই মহিলারা কেন এত সংখ্যায় আসে? আপনারা জানেন, আমাদের সরকার এবারে একটা বাজেট পেশ করেছে। সেই বাজেটটা কি? সারা বছরে কত আয়, কত ব্যয়। সেখানে দেখা যাচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের মন্ত্রী, তার হাত দিয়ে, তার মাধ্যমে যে বাজেট পেশ করেছেন, সেই বাজেটে শুধু মেয়েদের জন্যে বিরাট অঙ্ক, বিরাট টাকা স্যাংশন করেছেন।
এবং যারা গরিব, যাদের ঘরের টাকা 4 বছর ধরে সিপিআই বিজেপি গভর্নমেন্ট দেয়নি, তাদের ঘরের টাকা 14,000 কোটি টাকার উপর, 15,000 কোটি টাকার মতো শুধু গরিব লোকের ঘরের জন্য স্যাংশন করেছে। এটা মমতা ব্যানার্জি বলেই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেই এবং তার জনগণের প্রতি, মহিলাদের প্রতি যে বিশেষ টান, তার প্রতিফলন। আমাদের মুখ্যমন্ত্রী নারী ও শিশু কল্যাণ, সেখানেও বিরাট টাকা স্যাংশন করেছেন। সংখ্যালঘুদের একটা কিছু লোক বলে সংখ্যালঘুদের এত কেন দেয়? আরে সংখ্যালঘুরা গরিব, যারা গরিব, যারা পিছড়ে বর্গ, যারা দরিদ্র, যাদের সহায় সম্বলহীন যারা, তাদের জন্য তো টাকা স্যাংশন করতে হবে। আমি বিধানসভায় সংখ্যালঘু মেয়েদের জন্য একটা হোস্টেল করতে বলেছি, কারণ আমি দেখেছি যে পুরুষদের, হিন্দুদের জন্য যত ব্যবস্থা আছে, মুসলমানদের জন্য তত ব্যবস্থা নেই। আমি ডায়মন্ড হারবারে একটা মহিলা হোস্টেল করার জন্যে বিধানসভায় বলেছি এবং আমাদের ডিএমকে দিয়ে আমি একটা দরখাস্ত করেছি, সেখানে 100 বেডে একটা মহিলা হোস্টেল হবে। তো আমরা দেখেছি যারা গরিব তাদের দিন, আমরা দেখেছি যারা পাওয়ার যোগ্য তারা পাবে। ঘরের জন্য 1500 কোটি টাকার মতো খরচা করেছি আমরা। নারী ও শিশু কল্যাণ সেও 25,000 কোটি টাকার মতো খরচা করেছি। অর্থাৎ আমরা যেটুকু খরচা করি, বলে আমরা নারীদের জন্য অনেক করি। নারীরা আসল শক্তি, নারীরা পুরুষের ভেদ শক্তি। সুতরাং সেই নারীদের জন্য আমরা খরচা করি এবং খরচা করব। এবং সর্বক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সর্বক্ষেত্রে ব্যাপক হারে খরচা করেছেন। কৃষকদের জন্য খরচা করেছেন, জেলে যারা মৎস্যজীবী তাদের জন্যে, সর্বস্তরের মানুষের জন্য খরচা করেছেন, আপনাদের জন্য টাকা স্যাংশন করেছেন। সুতরাং আমরা আনন্দিত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবেই আপনাদের পাশে দাঁড়িয়েছেন এবং আপনারাও মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আছেন, থাকবেন এবং আগামী দিনেও আপনাদের আশীর্বাদ, ধন্যবাদ এবং সহানুভূতি পেলেই।
পক্ষ থেকে ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে যে অনুষ্ঠিত হচ্ছে, আমার সামনে যে মা বোনেরা বসে আছেন তারা সকলে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী। আমি এক্সপেক্ট করব যে আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা অনেক বেশি ধৈর্যশীল। সবেমাত্র আমাদের প্রোগ্রামটা আরম্ভ হয়েছে, একটু মনোযোগ দিয়ে আমাদের প্রোগ্রামটা শুনবেন। আমি বলার পরেও এখানে অনেক বক্তা আছেন যারা আজকের এই প্রোগ্রামে আপনাদের আগামী দিনের দিশা দেখানোর জন্য যা যা বলার সেগুলো বলবেন। আজকে মঞ্চ আলোকিত করে আমাদের তৃণমূল কংগ্রেসের বহু নেতৃত্ব রয়েছেন, মনমোহিনী বিশ্বাস এবং উপস্থিত সকলকে আমি আলাদা করে কারো নাম নিলাম না, আমি সকলকে, তারা সকলেই আমার প্রণম্য বয়স্ক, তাদের আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং আমার থেকে যারা বয়সে ছোট বা আমার সম বয়সী তাদেরকে আমার ভালোবাসা জানাচ্ছি। আপনাদের সকলকেও আমার ভালোবাসা, বড়দের আমার শ্রদ্ধা। একটু ধৈর্য ধরলে ভালো হয়। সকল পরিযায়ী নেতারা তারা পশ্চিমবঙ্গে কিরকম ভিড় জমাতে শুরু করেছে, ডুবকি লাগাবে বলে। যদি একটু মোক্ষ লাভ করা যায়, বিগত যতগুলো নির্বাচন পশ্চিমবঙ্গে হয়েছে সবকটা নির্বাচনে রসগোল্লা খেতে খেতে ওদের মুখ মেরে গিয়েছে। শব্দ দিল্লি কা লাড্ডু খেয়ে এখন ওদের মনের মধ্যে আবার লাড্ডু ফুটছে, নতুন করে বাংলা জয় করবে। কিন্তু ওরা জানে না, যারা আমরা দেখলাম যে ওদের কেন্দ্রীয় নেতৃত্ব ওদেরকে সদস্যতা করতে দিয়েছে, যারা 1 কোটি সদস্যের স্বপ্ন পূরণ করতে পারে না, সংখ্যা পূরণ করতে পারে না, তারা নাকি বাংলার 10 কোটি মানুষের মন দিতে ক্ষমতায় আসবে। মিথ্যা স্বপ্ন দেখছে। 2026-এও আমরা আবার ওদের ওই রসগোল্লাই খাওয়াবো। আর তার জন্য এখন থেকেই তৃণমূল মহিলা কংগ্রেসকে কোমর বেঁধে নামতে হবে। কাঁথির ওই অকৃতজ্ঞ অকাল কুষ্মাণ্ড, দিনরাত আগে যাকে মা বলে ডাকতো, আজকে দল পরিবর্তন করে তাকেই আজ রাত দিন যা নয় তা অকথা কুকথা বলে চলেছে।
থাকুন না, চলে যাচ্ছেন, একটু থেকে যান না।
যাকে মা বলে ডাকতো তাকেই যে সম্মান দিতে জানে না, সে কিনা বাংলার মা বোনেদের সম্মান করবে? আর এরকমই একজন আর এমন একজন পাগলা কুকুরকে মোদিজি বিরোধী দলনেতা বানিয়ে ভাবছেন বাংলার বাঘিনীকে জব্দ করবেন। এটা ভাবলে মোদিজি ভুল ভাবছেন। আমরা 21-এ যদি ওদের 10 গোল দিয়ে থাকি, তাহলে আগামী 26 আমরা ওদের 20 গোল দেব। আজকে এই জেলা সম্মেলন, আপনারা এখানে সকলে উপস্থিত হয়েছেন, কিসের জন্য আজকের এই জেলা সম্মেলন যার নাম আলাপচারিতা? মনে রাখবেন যে এই যে নির্বাচন, এই নির্বাচন 26-এর যে নির্বাচন, সেটা কিন্তু শুধুমাত্র ক্ষমতা দখলের লড়াই নয়, শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়। এই লড়াই তাদেরকে জব্দ করার জন্যে যারা দিনের পর দিন বাংলাকে অপমান করছে তাদের জব্দ করবার জন্যে, যারা বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মা বোনেদের অপমান করে, যারা বাংলার মনীষীদের অপমান করে তাদের জবাব দেওয়ার জন্যে, যারা গরিব মানুষের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, আবাসের টাকা আটকে রেখেছে, তাদের পেটে লাথি মারছে, তাদেরকে জবাব দেওয়ার জন্যে, যারা বাংলা বিভাজন করবার চক্রান্ত করছে সেই চক্রান্তকারীদের জব্দ করবার জন্য এই লড়াই। এই লড়াই যারা বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায় তাদেরকে জব্দ করবার জন্যে। সুতরাং এখন থেকে আমাদের প্রস্তুত হতে হবে, আমাদের শপথ নিতে হবে। আলাপচারিতা কিসের? আজকের এই সম্মেলন কিসের? আমরা আমাদের যা কিছু ভুল ছিল সমস্ত ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে নিয়ে আগামী দিনে দলের নির্দেশ মেনে সংঘবদ্ধভাবে আরো শক্তিশালী রূপে দলের হয়ে কাজ করব। আর এর জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। তার জন্যই আজকের এই জেলা সম্মেলন। মনে রাখবেন যে আত্মবিশ্বাস থাকলে মানুষ অনেক কিছু করতে পারে। একটা শ্লোক বলছি, একটা উর্দু কথা আছে, সেটা বলছি, খুদি কো কর বুলন্দ ইতনা कि हर तकदीर से पहले खुदा बंदे से खुद पूछे, बता तेरी रजा क्या है। আত্মবিশ্বাস থাকলে মানুষ সবকিছু করতে পারে। আমার মায়ের দিকে যে চোখ খুলে তাকাবে, চোখ তুলে তাকাবে, তার দুটো চোখ আমি উপড়ে নেব।
এই দৃঢ় সংকল্প ছিল বলেই স্বাধীনতা সংগ্রামীরা 200 বছরের পরাধীনতার শৃঙ্খল থেকে আমাদের দেশকে মুক্ত করতে পেরেছিল। আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে দেশের ক্ষমতা দখল করবার পর থেকে একের পর এক অন্যায় করে আসছে, ওরা চাইছে বাংলার ক্ষমতাও দখল করতে, কিন্তু আমরা ওদের সেই ক্ষমতা দখল করতে দেব না। আমরা বিধানসভাকে বাম শূন্য করেছি। আগামী বিধানসভায় এই বিধানসভা সম্পূর্ণরূপে বিজেপি শূন্য হয়ে যাবে। বিরোধী দলনেতা বড় বড় কথা বলে, বলছে আমরা নাকি ক্ষমতায় আসবো না, 26-এ আমরা নাকি ক্ষমতায় আসবো না। আরে 100 মোদি রাহু হয়ে গ্রাস করতে এলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের উজ্জ্বলতায় গ্রহণ আনতে পারবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একটা নাম নয়, মমতা বন্দ্যোপাধ্যায় একটা আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভাবধারা। তাকিয়ে গর্বের সুরে বলে যে হ্যাঁ, তৃণমূল মহিলা কংগ্রেস একটা গুরুত্বপূর্ণ কাজ করেছে বটে, তাদের একটা বিশাল ভূমিকা ছিল। কি প্রস্তুত আছেন তো? একেবারে নামার জন্য প্রস্তুত আছেন তো? শুনতে পাচ্ছি না, জোর গলায়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন।
মাননীয় পান্নালাল হালদার মহোদয়কে তিনি তার মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে এটাই বুঝালেন যে কেন আজকের এই বিরল মহিলাদের উপস্থিতি। এবারে আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি আমাদের রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। আজকের এই যে আলাপচারিতা, এই কর্মসূচি কেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের শ্রদ্ধেয়া মন্ত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী, আমরা তাকে গর্বের সঙ্গে যারা উঠছেন আপনাদের কাছে অনুরোধ।